কে কে রে এই সাত সকালে গাছ থেকে কাঁঠাল পারে কে? হ্যাঁ?
ইয়ে মানে কাকু, আমি গো, পাশের গ্রামের। এই একটা কাঁঠাল পেকেছিল তাই পেরেছি।
তবে রে, গাছ কি তোর বাবা লাগিয়েছে নাকি? হ্যাঁ, দিনে দুপুরে চুরি করা হচ্ছে।
ছি ছি কাকু, চুরি কেন করব গো?
আবার মুখে মুখে তর্ক করিস? হ্যাঁ, দেখি দেখি, কাঁঠাল চুরি করা তাই না? হ্যাঁ,
নিও না গো কাকু, ছেড়ে দাও, আর কখনো পারবো না।
অবিনাশ বাবুর গ্রাম থেকে এসে চুরি করা, থাম দেখাচ্ছি মজা তোর।
ও মা গো, ছেড়ে দাও, আর মেরো না কাকু, এবার আমায় ছেড়ে দাও।
আর তবে আসবি এদিকে, বল বল, আর কি চুরি করা হবে?
সত্যি করে বলছি, আর কোনোদিনও এই কাঁঠাল গাছের আশেপাশে আসবো না।
না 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 না, এত সহজে তোকে ছাড়া যাবে না। এই গাছে তোকে বেঁধে রেখে নিশিকান্ত বাবুকে খবরটা জানাই।
হাতটা ছাড়ো না কাকু, খুব লাগছে, আমায় বেঁধে রেখো না, দুটো পায়ে পড়ি তোমার।
কেন, কাঁঠাল পারবার আগে মনে ছিল না কথাগুলো? এখন দেখ কেমন মজা লাগে। এই গায়ে এসে কাঁঠাল পারবি আর আমি চোখ দিয়ে দেখব।
ছোট মানুষ আমি, অত বুঝিনি। কাঁঠালটা কাঁঠালটা পেকেছিল, তাই ভাবলাম একটা কাঁঠালই তো, তাই জন্য পেরেছি। এবারের মতো আমায় ছেড়ে দাও।
ঠিক আছে, কথাটা যেন মনে থাকে।
এবছর বেশ ভালোই শাক হয়েছে, কি বলিস রতন? হ্যাঁ, দেখছিস না শাকগুলো কেমন তরতাজা, সবই ওপরওয়ালার ইচ্ছে। এবার ফসল থেকে কিছু টাকা আয় হবে বুঝলি। ভগবানের আশীর্বাদ না থাকলে কি আর ক্ষেতের ফসল ভালো হয়, সবই তার ইচ্ছে। এবছর ভাবছি কিছু লাভ পেলে ঘরের চালটা একটু বদলাবো, বৃষ্টি হলেই টিপটিপ করে জল পড়ে। কি রতন, গোপাল, দুই বন্ধুতে ফসল তো ভালোই ফলিয়েছ, বেশ ফলন দেখা যাচ্ছে। আগে বাবু, আপনার আশীর্বাদে ওপরওয়ালা এবার ভালোই ফসল দিয়েছে। আপনার জমিগুলো পেয়েছি, তাই জন্য একটু করে কমে খেতে পাচ্ছি। না না, এ কি বলছো, সব ভগবানের ইচ্ছে, আমি তো নাম মাত্র। তোমরা ভালো থাকলেই আমি শান্তি পাই। বাবু, সত্যি আপনার তুলনা হয় না। আপনি না থাকলে আমাদের যে কি হতো। আপনি আমাদের ভগবানের কাছে পাওয়া আশীর্বাদ। কাজ করো তবে, পরিশ্রম করলে আরো ভালো হবে তোমাদের। চল ভাই রতন, আজকে অনেক বেলা হলো, সেই সকালে না খেয়ে বেরিয়েছি, খুব খিদে লেগেছে। হ্যাঁ হ্যাঁ, চল তবে, আজকে রোদের তেজটাও বড় বেড়েছে দেখছি, এদিকে আমারও খিদে লেগেছে। আবার বিকেলবেলায় আসবো ক্ষণ, শরীরটাও আজকে খুব ক্লান্ত হয়ে পড়েছে।
কি হয়েছে পূজা, কাঁদছিস যে? কে মেরেছে তোকে?
আমাদের গায়ের ওই তেমাথার কাঁঠাল গাছে একটা পাকা কাঁঠাল পেরেছি, তাই জন্য খগেন কাকু খুব মেরেছে মা।
দেখি দেখি। ইস, হায় ভগবান, গায়ে দাগ বসিয়ে দিয়েছে পুরো। সামান্য একটা কাঁঠালের জন্য কেউ এভাবে মারতে পারে একটা বাচ্চাকে?
অনেক করে বলেছি, তাও শুনলো না গো।
থাম থাম থাম, তোর বাবা আসুক, দাঁড়া, এর একটা বিহিত করতেই হবে। তোকে কি চোরের মেয়ে পেয়েছে নাকি ওরা?
কই গো, কি হয়েছে, এত চেল্লাচ্ছ যে?
আরে দেখো না, একটা কাঁঠাল পেরেছে বলে ওই গায়ের খগেন মেয়েটাকে কি মারটাই না মেরেছে।
কই দেখি দেখি, এভাবে মেরেছে ওই খগেন? এর একটা হেস্তনেস্ত করতেই হবে।
জানো, আমাকে মারার সময় বলছিল অবিনাশের গা থেকে এসেছিস এ গায়ে চুরি করতে।
ও, তবে খগেনের মনে এই ছিল, এতটুকু বাচ্চার সঙ্গেও হিংসে।
শোনো, আমি কিন্তু বলে দিচ্ছি, এর একটা বিহিত কিন্তু তোমাকে করতেই হবে। ছোট পেয়ে এইভাবে মারা, এর একটা শিক্ষা ওকে দিতেই হবে।
তার বলতে তুমি নিশ্চিন্ত থাকো, আমার মেয়েকে মেরে ওই ঘাড় তেরা খগেন বুকে বাতাস লাগিয়ে ঘুরবে। হ্যাঁ, দেখছি সব।
বলছিলাম অবিনাশ বাবুকে একটু জানাবে নাকি গো?
তা তো জানাতেই হবে। তুমি একটু পূজাকে নিয়ে থাকো, আমি একটু রতনের বাড়ি যেয়ে বিষয়টা বলি। কি রে খগেন, যে কি খবর বল?
আগে বাবু, আপনার বেশ খুশির খবর আছে।
খুশির খবর তো বলে ফেল, ভনিতা করছিস কেন?
ওই পাশের অবিনাশের গাঁয়ের গোপালের মেয়ে আজকে সকাল সকাল কাঁঠাল পাড়ছিল, হাতে নাতে ধরে দুটো চড় থাপ্পড় মেরে দিয়েছি।
<laughs> বলিস কি, সকাল সকাল তবে একটা কাজের কাজ করেছিস।
আগে তার বলতে, বিশেষ করে ওই আপনার চিরশত্রু ওই অবিনাশের গাঁয়ের মেয়ে হওয়ায় রাগটা আমার মাথায় চড়েছিল বাবু। ওই অবিনাশ খবরটা শুনবে আর জ্বলবে, কি বলেন বাবু?
তা বটে, অনেকদিন ওই বুড়ো অবিনাশকে শায়েস্তা করা হয় না, আজকে তবু একটু বুঝবে বুড়োটা।
হ্যাঁ, এতক্ষণে হয়তো বুড়োর কান অবধি গিয়েছে। যাক, যাবার জন্যই তো মারটা মেরেছি। তাই মনে মনে খুব আনন্দ হচ্ছিল গো বাবু, মনে হচ্ছিল ওই বুড়ো অবিনাশকেই যেন মারছি।
এবার তবে আমাকে ওই বুড়ো ডাকবে। হ্যাঁ, তুই বরং মেয়েটাকে বেঁধে রেখে খবর দিতিস, তবে আরো বেশি শায়েস্তা হতো।
খুব অনুরোধ করেছিল, তারপর ছেড়ে দিয়েছি।
শোন খগেন, অবিনাশের গায়ের কোনো লোককে সুযোগ পেলে শায়েস্তা করবি, আর পরের বিষয়গুলো আমি দেখব।
সে বিষয়ে আপনি কোনো চিন্তা করবেন না বাবু, এই খগেন সুযোগ পেলে অবিনাশের পিলে চটকিয়ে ছাড়বে।
তা আমি জানি, আমার তোর উপর বেশ বিশ্বাস আছে। ওই অবিনাশকে দিশেহারা করতে তুই যথেষ্ট, এই জন্য তোকে আমার বেশ ভালো লাগে বুঝলি। আগে বাবু, আপনি শুধু আমার দিকটা একটু খেয়াল রাখবেন। সে তুই নিশ্চিন্তে থাক।
গোপাল, এই তো মাঠ থেকে গেলি রে? হ্যাঁ, ওই বাড়িতে গেলাম, তারপর দেখি একটা ঝামেলা। পাশের গায়ের খগেন পূজাকে খুব মেরেছে। কি? তা খগেন পূজাকে কেন মারবে? এ তো ভারী অন্যায়। আরে ওই কাঁঠাল গাছটা একটা কাঁঠাল পেকেছিল, ছোট মানুষ না বুঝে পেরে ফেলেছে। এটা দেখেই খগেন যা তা গালাগালি দিয়ে চড় থাপ্পড় মেরেছে, আবার অবিনাশবাবুর নাম ধরে বলেছে। হ্যাঁ, ওই ঘাড় তেরা খগেনের এত সাহস, এতই যখন পারে তো ছোট একটা মেয়েকে কেন মারলো? এটা তো সহজে মানা যায় না গোপাল। তো আর বলছি কি, গিন্নি তো মহা রেগে, একটাই আদরের মেয়ে আমাদের ভাই। চল চল, আগে অবিনাশবাবুর বাড়িতে যাই, সেখানেই বরং সব খুলে বলি। কিন্তু আমি ভাবছি ওই খগেনকে আগে মারবো, তারপর না হয় অবিনাশবাবুর দ্বারস্থ হব। তা তো করা যায়, তবে আমাদের সুখ দুঃখে অবিনাশবাবু পাশে থাকে, তাই বাবুর কাছেই আগে যাওয়াটা ভালো হবে। দেখ ভাই, আমার মাথাটা খুব চলছে না, তাই তোর কাছে এলাম। ভালো মন্দ কি হবে তুই ভেবে বল। ও তুই চিন্তা করিস না গোপাল, চল আগে অবিনাশবাবু কি বলি। বাবু নিশ্চয়ই এর একটা বিহিত করবেন। ওই নিশিকান্ত আমাদের গাঁয়ের লোকেদের বড়ই অশান্তিতে রাখছে।
এটার একটা সঠিক বিহিত না করলে দিন দিন এই অত্যাচার বাড়তেই থাকবে।
সে আমি বেশ ভালো জানি, ওই নিশিকান্তের ডান হাত হয়ে কাজ করছে খগেন চাটুকারটা।
তবে চল অবিনাশবাবুকে বিষয়টা আগে জানাই। কি গোপাল আর রতন যে একসঙ্গে?
বাবু, বড় একটা সমস্যা বেঁধেছে। আমার ওই ছোট মেয়েটাকে ওই গাঁয়ের খগেন অন্যায় করে মেরেছে, সঙ্গে সঙ্গে আপনার নামেও গালমন্দ করেছে।
সে কি, কখন ঘটল সব?
সকালে মাঠ থেকে এসেই দেখি এই কাণ্ড ঘটেছে। মেয়েটার আমার গায়ে মারের দাগ বসে গেছে সামান্য একটা কাঁঠালের জন্য।
নিশিকান্তের প্রশ্রয় পেয়ে এই খগেনের এতবার বেড়েছে। ও আজকাল ধরাকে সরা জ্ঞান করছে না।
বাবু, এটার একটা বিহিত করতেই হবে, না হলে খগেনের অত্যাচারে সবাই অতিষ্ঠ। হ্যাঁ, রতন ঠিকই বলেছে, ওই চাটুকার খগেন দিন দিন বেড়েই চলেছে। আমরা গরিব মানুষ বাবু, তাই বলে সবসময় তো এই অন্যায় মানা যায় না।
তোমরা এত চিন্তা করো না, আমি ভেবে দেখছি এর কি ফয়সালা করা যায়।
আমাদের মাঠে কাজ করে খেতে হয় বাবু, আপনি থাকায় কিছুটা ভরসা নিয়ে থাকি। আপনি ছাড়া আমাদের দুঃসময়ে কেউ থাকে না। মেয়েটা আমার এখনো কাঁদছে, খুব ভয় পেয়েছে।
তা তো পাবেই, অত বড় দামড়া একটা লোক এতটুকু একটা মেয়েকে মারধর করলে তো ভয় পাবেই।
নিশিকান্তকে দিয়েই খগেনের বিচার করাতে হবে, নিশিকান্ত যেমন প্রশ্রয় দেয়। শোনো, অন্যায় করে কেউ টের পায় না। আমাকে তো নিশিকান্ত আগে থেকে হিংসে করে, কিন্তু এতে সে কি সুবিধে পায় আমি জানি না। তবে নিরীহ মানুষদের উপর নির্যাতন করলে আমি ছেড়ে দেব না। দেখুন বাবু কি ভালো হয়, কিন্তু ওই খগেনের দম্ভটা এবার পতন করতেই হবে। তোমরা নিশ্চিন্তে বাড়ি যাও।
হ্যাঁ রে খগেন, এদিকে একটু শুনে যা দেখি।
কি হলো বুড়িমা, হঠাৎ যে বড় ডাকলে?
সেদিন ওই গাছের তলায় কি হচ্ছিল একটু শুনি। বুড়ো হয়ে গেছি, চোখে একটু একটু করে দেখলাম।
ও আর কি বুড়িমা, অবিনাশ বুড়োর গায়ের গোপালের মেয়ে কাঁঠাল চুরি করতে মানে ধরা পড়েছিল, তাই একটু উত্তম মধ্যম দিলাম আর কি।
তা কতটুকুন মেয়ে একটা কাঁঠাল না পেরেছে, তার জন্য ওইভাবে মারতে হবে কেন শুনি?
ও তুমি বুঝবে না, অবিনাশ বুড়োর গায়ের মানুষগুলোকে আমার সহ্য হয় না।
কেন রে মুখ পোড়া, ওরা তোর কি ক্ষতি করেছে?
এই তোমার এসব কথা রাখো তো বুড়িমা, এসব নিয়ে তোমাকে বুঝিয়ে কাজ নেই।
হ্যাঁ, তা কাজ থাকবে না কেন? কিভাবে মানুষের ক্ষতি করতে হয় তা বেশ বুঝিস।
দেখো বুড়িমা, ওই বুড়ো অবিনাশকে শায়েস্তা করাই আমার কাজ।
অবিনাশ কি তোর বাড়িতে আগুন দিয়েছে যে ওর ওপর তোর এত রাগ?
সে তুমি বুড়ো মানুষ, অত শত বুঝে কাজ নেই, তুমি বরং তোমার কাজ করো। হুম।
শোন খগেন, বেশি আর বাড়াবাড়ি করিস নে, ভগবান এসব সহ্য করবেন না।
হুম, আমাকে সে জ্ঞান দিতে, অত জ্ঞান দেবার প্রয়োজন নেই বুড়ি।
ঠিক আছে, যা ভালো বুঝিস।
কর, তবে
পদে একদিন তোকে পড়তেই হবে, এই আমি বলে দিলুম।
কিরে মা, তোর ব্যথা কি কমেছে?
একটু একটু ব্যথা করছে এখনো, হাতটা নাড়াতে না খুব কষ্ট হচ্ছে। গায়ে কি জোর গো বাবা, এত শক্ত করে হাতটা ধরেছিল।
ব্যাটা একটা পশু, ভেতরে মায়া দয়া কিছুই নেই।
মায়া দয়া থাকলে কি আর ওইভাবে কেউ মারতে পারে? নিজের ঘরে তো তার ছেলে পুলে ছিল না।
কষ্ট পাস না মা, এর একটা সঠিক শাস্তি খগেনকে দেবই দেব।
তা বলছি অবিনাশবাবু কি বললেন বলো তো? উনি যদি একটু দেখতেন বিষয়টা, তবে হয়তো সবটা ঠিক হয়ে যেত।
আমি আর রতন গিয়েছিলাম, সব তো বাবুকে খুলে বললাম। এখন দেখা যাক বাবু কি করে।
মা, আমি তবে উঠি, আমার আর খেতে ইচ্ছা করছে না।
কেন রে মা, শরীর খারাপ লাগছে বুঝি?
না মা, তেমন নয়।
আচ্ছা বেশ, তাহলে তুই ওঠ। আর এই যে শুনছো, কালকে আরেকবার রতনকে নিয়ে যেও তো অবিনাশবাবুর বাড়িতে।
সে তো যাবই, কালকে একটা সমাধান হবেই এটার। এ নিয়ে তুমি চিন্তা করো না, এটা আমার দায়িত্ব গিন্নি।
বাবু, আমায় যে হঠাৎ ডেকে পাঠালেন, খুব জরুরি কথা আছে বুঝি?
গতকাল যে গোপালের মেয়েকে মেরেছিস তার নাকি বিচার করবে ওই অবিনাশ, উম, তাই তোকে ডেকে পাঠানো আর কি।
আমার তাহলে এখন কি হবে বাবু? এ এবার আমার বিচার করতে চায় তো আবার এরা।
এত ভয় পাবার কিছু নেই, ওই বুড়ো অবিনাশকে নিয়ে আমি অত ভাবি না, তুই নিশ্চিন্তে থাক।
এই গোপাল শেষে বিচার ডাকলো, এত বড় সাহস! এর ফল ওকে কড়ায় গন্ডায় দিতে হবে বাবু, আমিও খগেন।
তুই একটু শান্ত থাক খগেন, ওই গোপালকে অবিনাশ কতদিন সাহায্য করে আমি দেখব। যেদিন চিপায় পড়বে ঠিক আসতে হবে আমার কাছে।
এবার তবে গোপালকে নাকের জলে চোখের জলে করব বাবু। আমাকে গোপাল চেনে না, আমার সাথে এত বড় সাহস দেখানো।
আর শোন, দু একজন লোক আশেপাশে রাখতে হবে, ওরা যেন কোনোভাবেই এই বিচার না করতে পারে। প্রয়োজনে লাঠি দিয়ে ঘায়েল করব।
বিচারটা হবে কোথায় বাবু?
আমার এখানে, আবার কোথায়? তুই কি ভাবিস আমি অবিনাশের বাড়িতে যাব?
তাহলে তো আমার আর চিন্তা নেই। এতে বেশ ভালোই হলো, আমাদের এখানে এসে ওদের তো আর গলা বাজি শুনবো না।
কালকে অবিনাশ যখন আসবে ওকে কিভাবে অপমান করা যায় তা ভাবতে থাক। ওই বুড়োকে অপমানের খুব শখ আমার।
এই খগেন থাকতে নিশ্চিন্তে থাকুন আপনি, আমাকে তো চেনেন আপনি, ওদের সাহস কত। এ দফা রফা আমিও করব বাবু।
যা তবে, দেখ চারিদিকের কি খবর, একটু চোখ খোলা রাখ।
ঠিক আছে, তবে আমি চললাম আজকে, কাল তবে আবার আসবো।
এই গোপাল, বাড়িতে আছিস? কি ব্যাপার এত সকালে তুই? কালকে রাতে ওই অবিনাশবাবুর বাড়ির কাজের ছেলেটার সাথে হঠাৎ দেখা, বাবু নাকি সবাইকে ডাকিয়েছে, আজকে নিশিকান্তের গায়ে সব যেতে হবে। ভাবছিলাম আমি যাব, তবে তো ভালোই হলো। নে নে চল তবে বাবুর বাড়িতে আগে যাই, আগে বাবুর সঙ্গে আলাপ করে নি। হ্যাঁ বলছিলাম পূজাকেও বরং সাথে নে, ওই খগেন তো এসব স্বীকার করবে না সহজে, ওকে আমি ভালোভাবেই চিনি। তুই ঠিকই বলেছিস, পূজা মাকে না নিয়ে গেলে ওরা মিথ্যে বলবে, ওরা সুবিধের লোক না। পূজাকে ডাক তবে, লতা বৌদি না গেলেও চলবে, কি বলিস? হ্যাঁ পূজা গেলেই চলবে। মা পূজা কই, একটু বাইরে আয়।
হ্যাঁ বাবা বলো, কিছু বলছো?
তোকে যে একটু যেতে হবে সঙ্গে মা, ওই নিশিকান্তের বাড়িতে আজকে বিচার নিয়ে যাব, তুই একদম ভয় পাবি না।
না বাবা, তুমি থাকলে আমি কেন ভয় পাবো? চলো তাহলে ওই পাজি খগেন কাকুর একটা উচিত শাস্তি চাইবো।
হ্যাঁ চল তবে, আগে অবিনাশবাবুর বাড়িতে যাই। কই তোমার খগেন, ডাকো দেখি। এই অত তাড়াহুড়োর কি হলো, এসেছো একটুখানি বসো। এখানে বসতে আসিনি আমি। অতটুকু একটা মেয়েকে তোর খগেন এভাবে মেরেছে কেন? পাজিটা কই, ডাকো তাড়াতাড়ি।
অতটুকু মেয়ে এ গায়ে এসে কাঁঠাল চুরি করবে, তা মারবে না তো কি সোহাগ করবে? আবার এসেছে চোরের হয়ে সাফাই গাইতে।
মুখ সামলে কথা বলো। একটা কাঁঠাল বাচ্চা মানুষ পেরেছে, এটা কি চুরি? আর কাঁঠাল গাছটা তো তোমাদের না, ওটা সবার গাছ।
চুরি নয় তো কি? হ্যাঁ, চোরের হয়ে গলাবাজি হচ্ছে। আমাদের গায়ের মাথায় গাছ আছে মানে ওটা আমাদের।
এবার কিন্তু আপনি একটু বেশি বলছেন বাবু। নেহাত আপনাকে সম্মান করি। ওই কাঁঠাল গাছে আমাদের সবার অধিকার আছে, আপনি একা ওটা নিতে পারেন না।
এই গোপাল, তুই কি বলতে চাস কি? হ্যাঁ, এই গায়ে এসে তোরা চুরি করে কাঁঠাল খাবি আর আমরা চেয়ে চেয়ে দেখবো? আমি মেরেছি বেশ করেছি, তুই কি করবি করিস।
সেদিন আমি থাকলে তোর ছাল তুলে দিতাম। বাবু চলুন, এখানে বিচার হবে না। কালকে থেকে দেখি ও কাঁঠাল গাছেকে বাঁধা দেয়। আর খগেন, তোর ভালো হবে নাই মনে রাখিস।
আরে যা যা, তোদের দেখা আছে।
তুমি থাকতে এই অন্যায়কে প্রশ্রয় দিলে, এটা খুব ভালো করলে না কিন্তু। আমি বেঁচে থাকতে ওই কাঁঠাল গাছে কে খবরদারি করে এটা দেখব।
আরে যাও যাও, তো চেঁচিও না তো, তুমি কি করবে তা দেখা যাবে। খগেন, তুই আবার এত রাতে যে? বাবু, আজকে কেমন দিলাম ওদের, সবকটা পাজির দল আমাদের গায়ে এসে মাতব্বরি করে। হ্যাঁ হ্যাঁ, আজকে ওই অবিনাশ বুঝে গেছে নিশিকান্ত কি জিনিস, এখানে এসে করবে বিচার। হুঁ। বলছিলাম বাবু, ওদের ওই কাঁঠাল গাছে খুব লোভ, দেখি ও গাছ কিভাবে থাকে।
একটা বুদ্ধি আঁটতো, ওই গাছের কাঁঠাল খাবার স্বাদ ওই ছোট লোকগুলোর মিটিয়ে দিতে হবে।
অত বুদ্ধির কি আছে, ওই গাছটা কেটে দিলেই তো সব ঝামেলা চুকে যায়, না থাকবে কাঠ না থাকবে কাঠি।
কিন্তু গাছটা কাটলে কেউ যদি দেখে ফেলে তবে তো ঝামেলা পাকাবে।
আপাতত ওটা আমার ঘাড়ে ছেড়ে দিন, আমি ওটা দেখে নিচ্ছি।
তবে সব ঠিকঠাক করে ফেল, দেরি করে লাভ নেই। ছোট লোকগুলোর কাঁঠাল খাবার স্বপ্ন ধূলিসাৎ করে দে।
আজকে রাত্রি ওই কাজ আমি সেরে ফেলবো, কালকে সকালে পড়ে থাকবে শুধু ডাল পাতা। হি হা হা।
দেখি সাবধানে করিস, কেউ যেন টের না পায়।
হ্যাঁ, এই গাছের কাঁঠাল খাবি খুব শখ তাই না? দেখ গাছটাই আর পাবি না, আমি বিচার করব।
কে কে ওখানে? এই তোরা কে রে?
এই মরার বুড়িটা আবার কোত্থেকে আসলো? এত রাতেও ঘুমায়নি কেন?
কি রে খগেন, তুই গাছ কাটছিস কেন? গাছটার কাঁঠাল এ গা থেকে ও গা সবাই খায়, আর তুই গাছটা কেটে ফেললি মুখ পোড়া। থাম থাম, তোর গাছ আমি কাটাচ্ছি।
হ্যাঁ কেটেছি তো বেশ করেছি, ও গায়ের লোকেরা এসে কাঁঠাল খেয়ে যাবে তা আমি হতে দেব না।
তবে রে মুখ পোড়া, ওই তোরা কে কোথায় আছিস এদিকে আয়, দেখে যা কি কাণ্ড ঘটিয়েছে।
আরে কাউকে ডেকো না গো বুড়িমা, সবাই জেনে গেলে বড় সর্বনাশ হয়ে যাবে আমার। এই তোমার পায়ে পড়ছি।
না না, সেদিন এক কাঁঠালের জন্য অতটুকু মেয়েকে মারলি, আর এখন তুই রাতের অন্ধকারে লুকিয়ে গাছ কাটবি, আর আমি ছেড়ে দেব? কাল সকাল হোক, তোর একটা ব্যবস্থা করে ছাড়বো। খুব বার বেড়েছিলি তুই।
আর করবো না এমন বুড়িমা, এবারের মতো আমাকে ছেড়ে দাও, তুমি আর কাউকে ডে- ডেকো না।
ডাকবো না বলছিস? তোর শাস্তি পেতেই হবে। এমন ফলবান গাছটা তুই কেটে ফেললি, তোর পাপের ঘোড়া পূর্ণ হয়েছে। পাজি কোথাকার! এই কে কোথায় আছিস? এই পাজিটাকে ধরে ফেল, কাল সকালে সবার সামনে তোর মুখোশ খুলবো।
ইয়ে মানে সর্বনাশ করো না বুড়িমা, আমি আসলে হিংসে করে এসব করে মানে ভালো মন্দ ভুলে গেছিলাম আর কি, ছেড়ে দাও।
সেই ভুলের মাসুল এবার কড়ায় গন্ডায় দিবি।
ছি ছি খগেন, এত বড় খারাপ একটা কাজ করতে পারলি তুই। আমার মেয়েটাকে মেরেও হলো না, আবার ফলবান গাছটাকে পুরোই কেটে ফেললি। নিশিকান্ত বাবু ভগবান অন্যায়ের বিচার করে, সেটা আগে আর পরে দেখলেন তো। কি রে পাজি খগেন, এই তো তোর গলাবাজি, আজকে যে একেবারে তুই চুপ। এখন এর বিহিত কে করবে তুমি? তাড়াতাড়ি করো, এতদিন তো অনেক হলো।
আমি আসলে এতদিন অন্ধ ছিলাম অবিনাশ, এত নিচে নেমেছি যে সব হিতাহিত ভুলে গেছিলাম। তুমি আমাকে ক্ষমা করে দাও, আমরা দুজন মিলে দু গাঁয়ের সব হিংসে বিদ্বেষ দূর করব।
সে ভুল বুঝতে এত দেরি করলে যে আমাদের পুরনো এই কাঁঠাল গাছটা হারাতে হলো, এই জন্য সবকিছু ভেবে করতে হয়।
এই পাজি খগেন, তুই সব নষ্টের মূল। যা যা গোপালের পায়ে ধরে ক্ষমা চা, পূজার কাছেও ক্ষমা চা। এতদিন তোর বুদ্ধিতে এত অন্যায় হয়েছে।
আমাকে ক্ষমা করে দে ভাই গোপাল, সেদিন বড় অন্যায় করেছি। আর পূজা মা, তুইও ক্ষমা করে দে, সেদিন খুব মেরেছি তোকে।
ঠিক আছে ঠিক আছে, আর ক্ষমা চাইতে হবে না। শুধু নিজেকে শুধরে হিংসে বিদ্বেষ আর অন্যের ক্ষতি করা বাদ দে। আজকে থেকে কেউ কোনো অন্যায় করলে আমি আর নিশিকান্ত মিলে কঠিন শাস্তি দেব। এই খগেনকে দেখে সবাই শিক্ষে নাও।
ঠিক বলেছ তুমি। আর কোনো অন্যায় অবিচার হিংসে না করে মিলেমিশে সবাই যেন থাকি।
চল তবে আজকে আসি। আগামীকাল এখানে একটা নতুন কাঁঠাল চারা লাগাবো, আর এই কাঁঠাল গাছটাই হবে আমাদের।